সুপ্রিয় ভিউয়ার্স, সাম্প্রতিক বিষয়, বর্তমান দেশে সরকারি বিশ্ববিদ্যালয় কতটি? বর্তমান দেশে সরকারি বিশ্ববিদ্যালয় কতটি? সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে ছাপ্পান্নটি। দেশে ছাপ্পান্নতম সরকারি বিশ্ববিদ্যালয় কোনটি? সঠিক উত্তর হবে বগুড়া, বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বর্তমানে দেশে নদী বন্দর কতটি? নদী বন্দর রয়েছে চুয়ান্নটি। দেশে নদীবন্দর কতটি? বর্তমানে চুয়ান্নটি। চুয়ান্নতম নদীবন্দর কোনটি? দেশে চুয়ান্নতম নদীবন্দর কোনটি? সঠিক উত্তর হবে হাতিয়া। সঠিক উত্তর হবে হাতিয়া উপকূলীয় নদীবন্দর নোয়াখালী, হাতিয়া উপকূলীয় নদীবন্দর নোয়াখালী। বিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট কতটি ধানের জাত উদ্ভাবন করেছে? বিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউটের কতটি ধানের জাত উদ্ভাবন করছে? সঠিক উত্তর হবে একশো একুশটি। সঠিক উত্তর একশো একুশটি। দোসরা জুন দুই হাজার পঁচিশ ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স পায় কোন প্রতিষ্ঠান? দোসরা জুন দুই হাজার পঁচিশ ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স পায় কোন প্রতিষ্ঠান? সঠিক উত্তর Samadhan service limited, Samadhan service limited. দেশে আনুষ্ঠানিকভাবে নেপালের জলবিদ্যুৎ আমদানি শুরু হয়। দেশে আনুষ্ঠানিকভাবে নেপালের জলবিদ্যুৎ আমদানি শুরু হয়। সঠিক উত্তর পনেরোই জুন দুই হাজার পঁচিশ, পনেরোই জুন দুই হাজার পঁচিশ। আঠাশে মে দুই হাজার পঁচিশ বাংলাদেশে প্রথমবারের মতো কোন দেশ আম রপ্তানি শুরু করে? আঠাশে মে দুই হাজার পঁচিশ বাংলাদেশে প্রথমবারের মতো কোন দেশ আম রপ্তানি শুরু করে? সঠিক উত্তর হবে চীন। চীন বাংলাদেশে আমদানি রপ্তানি শুরু করে। দেশের প্রথম মনোরেল চালু হতে যাচ্ছে কোথায়? দেশে প্রথম মনোরেল চালু হতে যাচ্ছে কোথায়? সঠিক উত্তর হবে চট্টগ্রাম। সঠিক উত্তর চট্টগ্রাম। মাথাপিছু জিডিপি কত মার্কিন ডলার? মাথাপিছু জিডিপি কত মার্কিন ডলার? সঠিক উত্তর দুই হাজার ছয়শো একাত্তর মার্কিন ডলার। সঠিক উত্তর দুই হাজার ছয়শো একাত্তর মার্কিন ডলার। মাথাপিছু আয় কত মার্কিন ডলার? মাথাপিছু আয় কত মার্কিন ডলার? সঠিক উত্তর হবে দুই হাজার আটশো বিশ, দুই হাজার আটশো বিশ। জিডিপির প্রবৃদ্ধি হার কত? জিডিপির প্রবৃদ্ধি হার কত? সঠিক উত্তর তিন দশমিক সাতানব্বই পার্সেন্ট, তিন দশমিক সাতানব্বই পার্সেন্ট, তিন দশমিক সাতানব্বই পার্সেন্ট। কৃষিখাতে অবদানের হার কত? কৃষিখাতে অবদানের হার কত হবে? সঠিক উত্তর হবে দশ দশমিক চুরানব্বই পার্সেন্ট, দশ দশমিক চুরানব্বই পার্সেন্ট। শিল্প খাতে অবদানের হার কত? শিল্প খাতে অবদানের হার কত? সঠিক উত্তর হবে সাতত্রিশ দশমিক চৌচল্লিশ পার্সেন্ট, সাতত্রিশ দশমিক চৌচল্লিশ পার্সেন্ট।
সেবা খাতের অবদান হার কত? সেবা খাতের অবদান হার কত? সঠিক উত্তর একান্ন দশমিক বাষট্টি পার্সেন্ট, একান্ন দশমিক বাষট্টি পার্সেন্ট, এটা সঠিক উত্তর হবে। ধান উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ধান উৎপাদনের শীর্ষ জেলা হয়েছে ময়মনসিংহ। ধান উৎপাদনের শীর্ষ জেলা ময়মনসিংহ। আম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? চাঁপাইনবাবগঞ্জ। আম উৎপাদনের শীর্ষ জেলা চাঁপাইনবাবগঞ্জ। পাট উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? সঠিক উত্তর ফরিদপুর। পাট উৎপাদনের শীর্ষ জেলা ফরিদপুর। আলু উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? সঠিক উত্তর রংপুর। আলু উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? রংপুর। গম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ঠাকুরগাঁও। গম উৎপাদনের শীর্ষ জেলা শীর্ষ জেলা কোনটি? ঠাকুরগাঁও। পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? সঠিক উত্তর হবে পাবনা। পেঁয়াজ উৎপাদনের উৎপাদনের শীর্ষ জেলা পাবনা। বর্তমান বিশ্বে বৃহত্তম ঋণদাতা দেশ কোনটি? সঠিক উত্তর জার্মানি। বর্তমানে বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ কোনটি? সঠিক উত্তর জার্মানি। আগে ছিল জাপান, এখন কিন্তু জাপানকে টপকিয়ে চলে আসছে জার্মানি। দক্ষিণ কোরিয়া বর্তমান প্রেসিডেন্ট কে? দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট লি জ্যা মিয়ং, লি জ্যা মিয়ং। তেসরা জুন দুই হাজার পঁচিশ কোন দেশ দুই সন্তান নীতি বাতিল করে? তেসরা জুন তেসরা জুন দুই হাজার পঁচিশ কোন দেশ দুই সন্তান নীতি বাতিল করে? সঠিক উত্তর হবে ভিয়েতনাম। সঠিক উত্তর ভিয়েতনাম। সঠিক উত্তর ভিয়েতনাম। পয়লা জুন দুই হাজার পঁচিশ বিশ্বের প্রথম দেশ হিসাবে কোন দেশটি সকল পর্যায়ে বিচার বিচারক ভোটের মাধ্যমে নির্বাচিত নির্বাচন করে? পয়লা জুন দুই হাজার পঁচিশ বিশ্বের প্রথম দেশ হিসেবে কোন দেশটি সকল পর্যায়ে বিচারক ভোটের মাধ্যমে নির্বাচন করে? সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে মেক্সিকো। সঠিক উত্তর হবে মেক্সিকো। এক্স চ্যাট কি? এক্স চ্যাট হচ্ছে messaging app, messaging app. X chat হচ্ছে মেসেজিং অ্যাপ। ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এম এম আই সিক্স এর প্রথম নারী প্রধান হিসেবে নিয়োগ পান কে? সঠিক উত্তর হবে ব্লাইস মেট্রিয়ালি। সঠিক উত্তর হবে গ, ব্লাইস মেট্রিয়ালি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মহাকাশ ভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার নাম কি? সঠিক উত্তর গোল্ডেন ডোম, গোল্ডেন ডোম। বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম কি? বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম হচ্ছে চিনাব ব্রিজ, চিনাব ব্রিজ। তেরোই জুন তেরোই জুন দুই হাজার পঁচিশ ইসরায়েল ইরান কি নামে সামরিক অভিযান শুরু করে? Operation Rising Lion, Operation Rising Lion. সঠিক উত্তর হবে অপারেশন রাইজিং লায়ন।
বাইশে জুন দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্র ইরানের কোন পারমাণবিক হামলা চালায়? বাইশে জুন দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্র ইরানের কোন পারমাণবিক স্থাপনায় হামলা চালায়? সঠিক উত্তর হবে উপরের সবগুলো, উপরের সবগুলো। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনার কোন বোমা দিয়ে হামলা চালায়? সঠিক উত্তর হবে G B U fifty seven, G B U fifty seven, G B U fifty seven. যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বিমান হামলা চালায়? যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বিমান হামলা চালায়? সঠিক উত্তর B two Spirit, B two Spirit, B two Spirit. দুই হাজার ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ সালে বান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হবে ফ্রান্স। সঠিক উত্তর হবে ফ্রান্স। নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের বর্তমান সদস্য কত? নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের বর্তমান সদস্য নয়টি। নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের বর্তমান সদস্য নয়টি। উনিশে মে দুই হাজার পঁচিশ কোন দেশ এনডিবি এর নবম সদস্য? সঠিক উত্তর হবে আলজেরিয়া। সঠিক উত্তর আলজেরিয়া। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার আইএইচও বর্তমান সদস্য কয়টি? সঠিক উত্তর একশো দুইটি। সঠিক উত্তর একশো দুইটি। সাত মে দুই হাজার পঁচিশ কোন দেশ আইএইচও এর একশোতম একশো দুইতম সদস্য? সঠিক উত্তর হবে বাহামাস। সঠিক উত্তর বাহামাস। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? সঠিক উত্তর অ্যানালেনা বায়েরবোক, অ্যানালেনা বায়েরবোক। দুই হাজার পঁচিশ সালে বৈশ্বিক শান্তি সূচকের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? সঠিক উত্তর আইসল্যান্ড। সঠিক উত্তর আইসল্যান্ড। দুই হাজার পঁচিশ সালে বৈশ্বিক শান্তি সূচকের সর্বনিম্ন দেশ কোনটি? রাশিয়া। সর্বনিম্ন দেশ হয়েছে রাশিয়া। দুই হাজার পঁচিশ সালে বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কত? একশো তেইশতম। বাংলাদেশের অবস্থান হয়েছে একশো তেইশতম। গম উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? চীন। গম উৎপাদনের শীর্ষ দেশ হয়েছে চীন। ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ হয়েছে যুক্তরাষ্ট্র। ধান উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হয়েছে ভারত। চাল রপ্তানির শীর্ষ দেশ কোনটি? চাল রপ্তানিতে ভারত। গম আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? গম আমদানিতে বাংলাদেশের অবস্থান হয়েছে অষ্টম। বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে কে এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণপদক লাভ করেন? বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে কে আর্চারি কে এশিয়া কাপ আর্চারি স্বর্ণপদক লাভ করেন? সঠিক উত্তর হবে আব্দুর রহমান আলিফ। আব্দুর রহমান আলিফ। আর্চারি স্বর্ণপদক জয় করেন আব্দুর রহমান আলিফ। ফ্রান্স ওপেন পুরুষ একক চ্যাম্পিয়ন হন কে? সঠিক উত্তর Carlos Alcaraz. Carlos Carlos Alcaraz. France ওপেনে নারী একক চ্যাম্পিয়ন হন কে? সঠিক উত্তর হবে কোকো গফ। Coco Gauff.
প্রিয় ভিউয়ার্স, আপনার যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, ফেসবুক পেজে হলে ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। Thanks for watching.